বিচার চাই, সোহেল হত্যার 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 বিচার চাই,
সোহেল হত্যার বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, সোহেল হত্যার ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বাকি আসামি ধরা পড়ে না,
বাকি আসামিদের গ্রেফতার চাই, পুলিশ শাহিনের ফাঁসি চাই, সোহেল হত্যার বিচার চাই।
আমি সোহেল খান, সে একজন কৃষক ছিল, তাকে পরিকল্পিতভাবে নিয়ে তার পিটিয়ে হাত পা বেঁধে হত্যা করা হয়েছে, অন্ধকারে নিয়ে হত্যা করা হয়েছে তাকে। কিন্তু বাকি আসামিদের এখনও গ্রেপ্তার হয় না। আমরা দশ বারো জন আসামি, তিনজন মাত্র গ্রেপ্তার করছে। বাকি আসামিরা আশেপাশে ভাই হুমকি দামকি দিতে আছে যে এদের পাশে যদি কেউ যায় তাহলে তাদের এরপর তাদেরকেও মারিয়ে ফেলানো হইবে, কেউ ঘর থেকে বের হইতে দেয় না। আর আশেপাশে যত লোকজন ছিল তাদেরকে সব এলাকার বাইরে পাঠাই দেওয়া হয়েছে।
আমার আব্বু বাসা আইছিল, তোমার নয়টা বাজে আইছিল, ঘুমাইছিল। আবার ফোন দেয়, সাইডে ফোন দিছে, কিন্তু ধরে নাই আমার আব্বু। বাড়ি হাক্কাদার আইয়ে আমার বাবার বুলাই নিয়ে মারা হয়েছে। আমরা এর ফাঁসি চাই, বিচার চাই। আসামি তিনজন ধরছে, আর অনেকগুলো আছে, সবাই হুমকি দেয়, তাদেরও ধরাছে, ধরবে তাদেরও।
বাকি আসামি তিনজন ধরছে, বাকি তো ধরে নাই। সবাইকে গ্রেপ্তার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই সবাই।
সোহেল খান এ এক কৃষক ছিল, কৃষক ছিল। তারপর ঘরে ঘরে ডাইকে নিয়ে শাহিন, সোহাগ আর ওই
বাকি আসামি
ইয়া এরা নিয়ে মারছে। মা সকল মা শামীম, সোহাগ, শাহিন এই যে ডাইকে নিয়ে রাত এগারোটার সময় তারপর ডাইকে নিয়ে রাস্তা নিয়ে মারছে, মারিয়া এবার রাস্তার খুলে ফেলাই দিছে। তারপর এখন যে বাকি আসামি তাকে গ্রেপ্তারও করে না, কিছু করে না, আর এখন ই করে না। এরা চারিদিকে হুমকি দিতে আছে যে এই এর পিছিয়ে যে ঘাটবে এরা পরে আর বতিতে শেষ করবে। এখন এই এর আপনাকে আমরা বিচার চাই, ফাঁসি।
এই যে সোহেল ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আসলে এর সাথে জড়িত এক নাম্বার হলো শাহিন। এই শাহিনের সাথে আরও যারা জড়িত আছে, বাকি আসামিরা এখনও আপনার এলাকাতে বুক ফুলিয়ে ঘোরাফেরা করতেছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমরা এই আমরা সকলের কাছে আমি আর এর গ্রেপ্তার চাই এবং এর যাতে সুষ্ঠুভাবে বিচার হয়, যাতে এদেরকে ফাঁসি হয়, যাতে এদের মনে করেন যে বিচার দেখে এরকমের আর যাতে কোনো সন্ত্রাসীরা এভাবে আর যাতে মায়ের কোল যাতে খালি করতে না পারে।